তিনটি কৃষক সংগঠনের ডাকে বর্ধমান কার্জন গেটে বিক্ষোভ কর্মসূচি। কৃষি ও কৃষক বাঁচাও কমিটি, কৃষক ঐক্য মঞ্চ, অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের সদস্যরা 10 দফা দাবি নিয়ে পূর্ব বর্ধমানের জেলা শাসকের কাছে একটি স্মারকলিপি জমা দিলেন। তাদের মূল দাবিগুলি হল প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ, কৃষির ঋণ মকুব, সারের কালোবাজারি রোধ, আলুতে 100% বিমার টাকা প্রদান সহ বিভিন্ন দাবি নিয়ে বিক্ষোভ করেন।
আজকে আমরা তিনটি কৃষক সংগঠনের যুক্তভাবে আজকে আমরা 10 দফা দাবিতে মাননীয় জেলা শাসকের কাছে আমরা ডেপুটেশন দেবো। আজকে কৃষি ও কৃষক বাঁচাও কমিটি, কৃষক ঐক্য মঞ্চ এবং অল ইন্ডিয়া কিষাণ ও ক্ষেত মজদুর সংগঠন, তিনটি সংগঠনের পক্ষ থেকে আজকে আমরা ডিএমএর কাছে ডেপুটেশন দিচ্ছি এবং তার আগে কার্জন গেটে আমাদের বিক্ষোভ সভা হচ্ছে। আমাদের দাবি হচ্ছে প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত কৃষকদের ক্ষতিপূরণ, অর্থাৎ কিছুদিন আগে দানায় যে ব্যাপক ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ সরকার এখনো ঘোষণা করেনি, সেই ক্ষতিপূরণ সরকার কৃষকদের ঘোষণা করতে হবে এবং কৃষি ঋণ মকুব করতে হবে, বিদ্যুৎ বিল মকুব করতে হবে, দাবিগুলো রয়েছে। পাশাপাশি আপনারা জানেন যে 23-24 মরশুমে যে আলু চাষিরা যে ব্যাপক ক্ষতি হয়েছিল, সেই ক্ষতি 100% ক্ষতি হয়েছিল, সেই ক্ষতিপূরণের দাবিতে আমরা লাগাতার আন্দোলন করেছি। দাবিতে আমরা এই ডেপুটেশন দেবো এবং এই ডেপুটেশন কর্মসূচিতে যদি দাবি আমাদের না মানা হয়, আগামী দিন আরো বৃহত্তর আন্দোলন হবে ব্লকে ব্লকে এবং জেলায়।
যদি এর সুরাহা না হয় তাহলে ব্লকে ব্লকে, জেলায় জেলায় এবং ডিসেম্বরে বিরাট কৃষকদের জমায়েত করে বিক্ষোভের কথা জানান।
অল ইন্ডিয়া কৃষক ক্ষেত মজুর সংগঠনের পক্ষ থেকে আমরা গোটা ভারতবর্ষ জুড়ে আমরা কৃষকদের সমস্যা নিয়ে একটা আন্দোলন গড়েই তুলছি প্রতিনিয়ত। এই জেলাতে আজকে বিক্ষিপ্তভাবে কিছু অরাজনৈতিক কৃষক সংগঠন তারা গড়ে উঠেছে, তারা তাদের মতো লড়াই করছে। আমরা চাই যে কৃষকদের একটা বৃহত্তর ঐক্য গড়ে উঠুক। কৃষক কিন্তু চাষিরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়া বিভিন্ন সময় দেখছি প্রাকৃতিক বিপর্যয়, বন্যা, খরা, চাষিরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, বিমা করছে, বিমার টাকা পাওয়া যাচ্ছে না। বিমার টাকা যেটা একটা চরম দুর্নীতি চলছে বিমার টাকা নিয়ে, সেটা নিয়ে আমাদের দাবি আছে। আমাদের প্রতিনিধি দল গেছে ডিএম এর সঙ্গে কথা বলতে।
বর্ধমান থেকে তন্ময় ঘোষের রিপোর্ট, ANANDABARTA.